এক ছিল টোনা আর টুনি। তারা গ্রামের পাশে একটা গাছে বসবাস করত। একদিন টোনা টুনিকে বলল,
টুনি টুনি, আমার না খুব পিঠা খেতে ইচ্ছে করছে, তুমি কি বানাতে পারবে?
হ্যাঁ পারবো, তবে গুঁড়ো লাগবে, তেল লাগবে, গুড় লাগবে, তবে তো পিঠা।
ঠিক আছে, আমি এখনই এনে দিচ্ছি।
এই বলে টোনা বাজারের উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে তার দেখা হলো বাঘ মামার সাথে। সে তখন গাছের নিচে বিশ্রাম করছিল।
কি রে টোনা, কই যাস?
না মানে একটু বাজারে যাই।
এই অসময় বাজারে মতলবখানা কি বলতো শুনি?
আমার পিঠে খেতে ইচ্ছে করছে, কিন্তু তেল লাগবে, গুড় লাগবে, গুঁড়ো লাগবে, নুন লাগবে, তবে তো পিঠা। তাই বাজারে যাচ্ছি কিনতে।
ও বুঝেছি, তাহলে আমাকেও ভাগ দিস।
ঠিক আছে, বিকালে এসো, তোমাকেও ভাগ দিব। এখন আমি যাই।
টোনা এবার চলতে লাগলো আবার বাজারের উদ্দেশ্যে। পথে তার দেখা হলো এক শেয়ালের সাথে।
টোনা ভাই, টোনা ভাই, কোথায় যাও?
বাজারে যাই, পিঠা খাবো।
পিঠা খেতে বাজারে কেন?
না, পিঠা বানাতে তো তেল লাগবে, গুঁড়ো লাগবে, গুড় লাগবে, নুন লাগবে, তবেই তো পিঠা। তাই বাজারে যাচ্ছি।
তাহলে আমারও ভাগ চাই, কি দিবে তো?
হ্যাঁ, বিকেলে এসো, তাহলে ভাগ পাবে।
এরপর টোনা শেয়ালের কাছ থেকে বিদায় নিয়ে চলতে থাকলো। পথে দেখা হলো এক কুকুরের সাথে।
ও টোনা ভাই, কোথায় যাওয়া হচ্ছে? আমার পিঠা খেতে ইচ্ছে করছে, কিন্তু তেল লাগবে, গুড় লাগবে, গুঁড়ো লাগবে, নুন লাগবে, তবেই তো পিঠা। তাই বাজারে যাচ্ছি সেগুলা কিনতে। ও বুঝেছি, কিন্তু আমিও খেতে চাই, আমার ভাগ পাবো তো? ঠিক আছে, বিকালে এসো, তুমিও ভাগ পাবে।
এরপর টোনা বাজার থেকে একে একে সব নিয়ে আসলো। প্রথমে সে গুঁড়ো নিয়ে আসলো, গুড় নিয়ে আসলো, তেল নিয়ে আসলো, পাশের বাসা থেকে আগুনও নিয়ে আসলো। এরপর টোনা আর টুনি তাড়াতাড়ি পিঠা বানাতে থাকলো, আর টোনা বাঘের ভয়ে তাড়াতাড়ি খেতে থাকলো। খাওয়া দাওয়া শেষে তারা সেখান থেকে পালালো। এদিকে বিকেলবেলায় একে একে বাঘ আসলো, কুকুর আসলো, শেয়াল আসলো এবং তারা দেখতে পেল টোনা আর টুনি খেয়ে দেয়ে সেখান থেকে পালিয়েছে।
এই টোনাটা কোথায় গেল বলতো?
ও বুঝেছি বাঘমামা, টোনা আমাদের সবাইকে বোকা বানিয়ে পালিয়েছে।
শয়তান টোনাটাকে পেলে এখনই খেয়ে ফেলতুম।
আর এদিকে টোনা টুনি গাছের ডালে বসে ওদের কাণ্ড দেখতে লাগলো আর মনের সুখে গান গাইতে থাকলো।